বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে পোল্ট্রি ফার্মে ফিটকিরি কতটা দেবো। এবার অনেকে জানেন না ফিটকিরির কাজ কি বা কীভাবে দিতে হয় আর কখন দিতে হয়, সেজন্য অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পোল্ট্রি ফার্ম বা যে কোনো মুরগির ফার্মে ফিটকিরি আপনি দুভাবে ব্যবহার করতে পারবেন। এক হচ্ছে আপনি লিটারে দিতে পারেন। লিটার মানে আগড়া, ভুসি বা কাঠের গুঁড়া, ওখানে আপনি যদি গুঁড়ো করে মিশিয়ে দেন তাহলে কি হয়, অনেক পোকামাকড় থাকে সেগুলো মারা যায়। আর লিটারে ফিটকিরি দিলে লিটারটা শুকনো থাকে এবং পিএইচ লেভেল ঠিক থাকে, ঠিক আছে। আর একটা জিনিস আপনি ব্যবহার করতে পারেন, ওটা হচ্ছে জলের সাথে। ওখানে আপনার ফিটকিরি দিলে আপনার পিএইচ লেভেল ভালো থাকবে, মুরগির ইকোলাই হবে না, সেই জন্য জলের সাথে অবশ্যই ফিটকিরি দেবেন। এবার ফিটকিরিটি দেবেন কি হবে, ধরুন আপনি এক কেজি বা পাঁচশো একটা নিলেন, দুটো আপনি জালে বাঁধলেন, গুঁড়ো নয় ওটা, ওটা একদম শক্ত থাকবে, ওইভাবে নিলেন, দিয়ে জালে বাঁধলেন, দিয়ে দড়ি বাঁধলেন। যখন জল দেবেন তখন ওই জলে তিনবার চারবার ঘুরিয়ে দেবেন, বেশি দেবেন না, তাহলে জলটা কষ্ট হলে কম খাবে জল, সেজন্য তিন চারবার দেবেন, দেখবেন অনেক উপকার হবে। এবার যখন ওষুধ চলবে, যে কোনো ওষুধ, তখন আপনি ফিটকিরি দেবেন না। যখন জল শোধন চলবে, মানে জল শোধন আপনি অ্যাসিড বা ট্যাবলেট দিয়ে জল শোধন করছেন, তখন আপনি ফিটকিরি দিতে পারেন, ঠিক আছে। দেখবেন আপনার পোল্ট্রি ফার্ম বা যে কোনো মুরগির ফার্মে অনেক উপকার পাবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।